হরে কৃষ্ণ, জয় নিতাই, জয় গৌর হরি, জয় সীতারাম। মা নিষাদ প্রতিষ্ঠাং তমগম শাশ্বতী সমা যতি কঞ্চ কঞ্চ মেথলাবেক মবধি কামহি। কৈলাস পর্বত, কৈলাস পর্বতে বাবা ভোলানাথ, জগজ্জননী মা বসে রয়েছে। মৃদুমলয় সমীরণ, ভ্রমরের গুঞ্জন, কোকিলের কুহুতান, কৈলাসে শৈলাবাসে হর পার্বতী একাসনে বসে আছে। বাবা ভোলানাথ বললেন, দেবী, এই কৈলাস পর্বতে একাসনে বসে আছি মোরা বহুদিন। তোমার মনে প্রাণে কোনো আশা, কোনো আকাঙ্ক্ষা জাগে না দেবী, আমার বদনে কিছু শ্রবণ করে আনন্দ লাভ করা?
ভোলানাথ, আমার মনে প্রাণে ইচ্ছে করে গো, আমি কিছু রামায়ণ শ্রবণ করে পরমানন্দ লাভ করি।
রামায়ণ? তুমি রামায়ণ শুনবে দেবী? একবার বল রে বদনে, শোনো রে শ্রবণে, সুধা মাখা রাম নাম। বল রে বদনে, শোনো রে শ্রবণে, সুধা মাখা রাম নাম। নামের প্রভাবে যাতনা জুড়াবে, সুশীতল হবে প্রাণ। একবার বল বদনে, সুধা মাখা নাম বল বদনে, তোদের ত্রিতাপ জ্বালা থাকিবে না রে। একবার সুধা মাখা নাম বল বদনে, ত্রিতাপ জ্বালা। ভব জ্বালা ত্রিতাপ জ্বালা থাকিবে না রে। সুধা মাখা নাম বল বদনে।